আসসালামু আলাইকুম। এই বাচ্চাগুলোর আজকে 12 দিন বয়স। এগুলো এখন ঠোঁট ছেঁকা দেওয়া হবে। এখানে তাতাল হিট অলরেডি হয়ে গেছে। তো চলেন দেখা যাক কিভাবে ঠোঁট ছেঁকা দিতে হয়। চলেন দেখা যাক, এখন আমরা মুরগি বাচ্চা ঠোঁট ছেঁকা দিব। বাচ্চাটা প্রথমে এক হাতে নিতে হবে। এক হাতে নেওয়ার পর এভাবে এক হাতে নেবেন। হাতে নেওয়ার পর এই গলার এখানে চাপ দিয়ে ধরবেন, যাতে জিহ্বাটাতে তাপ না পায়। এইভাবে ধরবেন। এইভাবে ধরার পর একটু চাপ দিয়ে ধরবেন। এই দেখেন, এইভাবে ঠোঁট ছেঁকা দিতে হয়। আমি আপনাদেরকে আরেকটা দেখাচ্ছি। এভাবে এক মুঠে নেবেন, এক মুঠ করে নেবেন। করে নেওয়ার পর গলার নিচে, ঠোঁটের নিচে চাপ দিয়ে ধরতে হবে, যাতে জিহ্বাটা যাতে সামনে না পড়ে, তাপ লাগলে সমস্যা হবে। এভাবে আবার একবার এই যে দেখেন, তো এভাবেই মূলত ঠোঁট ছেঁকা দিতে হয়। তো আজকের এই video এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।